করি মা বাপ।
আজকে কি গান দিয়ে শুরু করবেন প্রথম?
আজকে আমরা নবীতত্ত্ব গান গাবো, কারণ মহরমের চান, নবীতত্ত্ব গান দিয়ে শুরু করব।
বড়গীত গ্রাম বাংলার অতি প্রাচীন লোকসঙ্গীত। এই বড়গীত বা লোকসঙ্গীতের আয়োজন করা হয় নোয়াপাড়া গ্রামে।
আজকে এখানে আমগো ঐতিহাসিক পুরানা বড়গীত বলা হয়, সেই বড়গীতের গান গাওয়া হবে এখানে।
আচ্ছা, আপনাদের সাথে কে কে আছে একটু পরিচয় করে দেন।
সাথে আছে হলো নাইম।
আচ্ছা।
পরে হলো রিপন, পরে হলো লতিফ, পরে হলো জামাই হলো তুরা রজব আলী, পরে আছে মিলন, আচ্ছা। পরে আছে কুদ্দুস বয়াতি, তারপর রতন বয়াতি, তারপর জব্বর বয়াতি, পরে মজিদ বয়াতি।
মিলন।
প্রধান গায়ক হলো মোহর আলী, আসে না এখন।
এই গানটা হইলো নোয়াপাড়া গ্রামের ঐতিহ্যবাহী গান, যার নাম হলো বড় গীত। কেউ বলে একশিরা গান, কেউ বলে জোগাইলা গীত। তো আমরা এই গানটা ছোটবেলা শুনছি, আত্তু কাকার বাড়িতে তো আমার বাপ চাচারা গাইছে, ওইখান থেকে আমরা কিছু কিছু গান শিখছি। এখন হেরা সবাই চইলা গেছে, নাই কেউই। এখন আমরা যারা আছি নতুন প্রজন্মে, তারা আগের যে খাতা আছে, বই আছে, ওই বই থেকে কিছু গান শিখছি। শিক্ষা এখন আমরা সবাই মিল্লা এই যতটুকু পারি গাই আর কি।
তো এই গানটা যাতে পরবর্তী প্রজন্ম মনে রাখতে পারে, এই জন্য কোনো উদ্যোগ নেন নাই?
এই জন্য উদ্যোগ নিব, যারা নতুন আছে তাদেরকে বললে তারা তেমন আসে না, তারা বুঝেও না। আমাদের সাথে যদি থাকতো তাইলে বুঝলো হইলে, বুঝলে গানটা আবার থাকলে হইলে। নাইকে কারণ এলাকা, কোনো এলাকাতে এই গান এখন নাই। সবাই বলে এগুলি কি গান? যারা আগের 50 বছর বয়স, হেরা কিছু বুঝে। ও 20 বছর, 25 বছর বয়সে যারা, হেরা এগুলা বুঝে না।
আজকে কি গান দিয়ে শুরু করবেন প্রথম?
আজকে আমরা নবীতত্ত্ব গান গাবো, কারণ মহরমের চান, নবীতত্ত্ব গান দিয়ে শুরু করব।
ঠিক।